দু হাজার পঁচিশের পঁচিশে আগস্ট কর্ণাটকের মহীশূরে একটা শেডি লজে একটা কাপল এন্ট্রি নেয়। তারা চেক ইন করবে এবং সেই সময় ওই হোটেলের রিসেপশনে বসে থাকা যতজন ছিল তারা একে অপরের দিকে তাকাচ্ছে। তার কারণ যে ফিমেলটা ওখানে এসেছিল তার মুখে একটা মাস্ক আছে, চোখে একটা সানগ্লাস আছে, পুরো মাথাটা ওড়না দিয়ে ঢাকা। তারা পরিচয় তো দিয়েছে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু ওইখানকার কর্মচারীরা সবাই জানে যে এই টাইপের হোটেলগুলোতে সাধারণত কোনো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আসে না, আসে সাধারণত প্রেমিক প্রেমিকা। আর বাদ বাকি যারা আসে তারা হয় অবৈধ সম্পর্ক করতে আসে, নয়তো বাইরে থেকে কোনো মেয়ে নিয়ে আসে। ওখানকার যে লজ আছে সেই লজের কর্মচারীরা একটু ইন্টারেস্ট বশত সেই মেয়েটাকে একটু দেখতে চাইছে। এবার ওখানে আইডি কার্ড দিতে হয় এবং সেই আইডি কার্ড দেওয়ার জন্য দুজনেরই ফেসটা রিভিল করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে মেয়েটা যখন ফেসটা তার রিভিল করছে তখন সে না একটু লজ্জায় আছে। রিসেপশনে যে কর্মচারী ছিল সে বলে যে আপনি ক্লিয়ার পরিষ্কারভাবে শান্তভাবে দাঁড়ান, না হলে আপনার চোখের যে আইটা স্ক্যান করবো সেটা স্ক্যানিংটা ভালো করে হবে না। বর্তমানে যে কোনো হোটেলে গেলে আইডি কার্ড তো দিতেই হয়, তার সাথে তারা ফটোও তোলে, আপনার আই স্ক্যানও করে। তো এই সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে সেই কাপেল রুমে চলে যায়। ঘন্টা তিন চারেক পর ওই কাপেলের যে মেল পার্টনার আছে বেরিয়ে এসে হোটেলের রিসেপশনে জিজ্ঞাসা করে যে এখানে ভালো খাবার পাওয়া যায় কোথায়। তো হোটেলের রিসেপশনে থাকা কর্মচারী দেখিয়ে দেয় যে এখানে তিন চারটে হোটেল আছে, এত এত দূরে আছে, এখানে এটা ভালো পাওয়া যায়, ওখানে ওটা ভালো পাওয়া যায়, এখানে দাম কম, এখানে দাম বেশি, একদম ফুল ডিটেলস শান্তভাবে সেই মেল পার্টনার নিয়ে চুপচাপ বেরিয়ে যায়। এবং ঘন্টাখানেক পর সেই মেল পার্টনার আবার ফিরে আসে এবং যখন সে ফিরে এসেছে, হোটেলে ঢুকছে, সেই সময় সে কিন্তু আর রিসেপশনিস্টদের সাথে কোনোভাবে কোনো আই কন্ট্যাক্ট করেনি, সে ডাইরেক্টলি একদম রুমের দিকে চলে যায়। কিন্তু রুমের ওখানে গিয়ে যখন নক করে, ভিতর থেকে কেউ দরজাটা খুলছে না। তার ওয়াইফের খুলে দেওয়ার কথা, কিন্তু ওয়াইফ খুলছে না। তারপর ডাকাডাকি শুরু হয়, তাতেও খুলছে না। কিন্তু এই জায়গায় সে ভাবে যে সে হয়তো ঘুমিয়ে পড়েছে। এইদিকে যে খাবারটা সে বাইরে থেকে এনেছে দুজনের জন্য, সেটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সে আর দেরি না করে সোজা আবার রিসেপশনে আসে, এসে বলে যে আমার ওয়াইফ হয়তো ঘুমিয়ে গেছে, তো এই কারণে আপনারা যদি মাস্টার কি দিয়ে একবার দরজাটা ওপেন করেন তাহলে একটু সুবিধা হবে। তো হোটেলের রিসেপশনের সেই লোকটা রাজি হয়ে যায়। সে মাস্টার কি নিয়ে ওই দরজাটা ওপেন করে এবং দরজাটা ওপেন করে সবার প্রথমে ওই মেল পার্টনার, যার নাম হচ্ছে সিদ্ধারাজু, সে ঢোকে এবং ঢোকা মাত্রই সে চিৎকার করে ওঠে। তার হাত থেকে খাবারের দুটো প্যাকেট পড়ে যায় এবং তার চিৎকার দেখে রিসেপশনে বসে থাকা যে লোকটা তার সাথে এসেছিল মাস্টার কি নিয়ে, সেও রুমে উঁকি মারে। সে তো রীতিমতন অজ্ঞান হয়ে যাবে। সে যেটা দেখছে সেটা কল্পনাতীত। সে এটা দেখছে যে বেডের উপর কেউ একটা শুয়ে আছে এবং সেটা একটা নারী। সে পা হাত দেখেই বুঝতে পারছে তার পা হাত বুক পেট কোনো কিছুতেই কোনো কিচ্ছু হয়নি, কিন্তু সেই ফিমেল বডিটার যে মাথাটা ছিল সেটা গায়েব।
এবার সেটা গেল তো কোথায় গেল? এবার এই যে মাথাটা গায়েব হয়েছে, সেটা কেটে গায়েব হয়নি, সেটা গায়েব হয়েছে তরমুজের মতন দুরমুজ হয়ে। তার মানে তার মাথার মধ্যে যেন কিছু একটা ব্লাস্ট হয়েছে। সে কাছে যেতেই দেখতে পায় পাশে যতদূর সম্ভব একটা মোবাইল আর চার্জার পড়ে আছে। তার হাজব্যান্ড সিদ্ধারাজু বলতে শুরু করে যে আমার ওয়াইফের একটাই প্রবলেম ছিল, সে সব সময় ফোনে চার্জ দিয়ে সেই সময়টাতেই কথা বলতো। অনেকবার তাকে বুঝিয়েছি যে ফোনে যখন তুমি চার্জ দিচ্ছ তখন তুমি কথা বলবে না ফোনে, ফোনটা তখন ইউজ করবে না, ফোনটা ব্লাস্ট হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে হলো তো সেটাই হলো। কিন্তু সিদ্ধারাজু এখানে হার মানতে চাইছে না, সে তার ওয়াইফকে বাঁচাতে চায়। সে ওই অবস্থায় তার ওয়াইফকে কাঁধে তুলে নিয়ে হসপিটাল যাওয়ার জন্য রেডি হতে থাকে। কিন্তু হোটেলের স্টাফরা ততক্ষণে বুঝতে পেরে গেছে যে ওই নারী শরীরের মধ্যে এক ফোঁটাও প্রাণ নেই। তারা সিদ্ধারাজুকে আটকায়, তাকে একটা সাইডে বসায়, তারা পুলিশকে ফোন করে, পুলিশ আসে। অ্যান্ড পুলিশ এসে তারাও অবাক হয়ে গেছে। তারা এতদিন অনেক হত্যা দেখেছে, গলায় কাট লাগা, হাতে কাট লাগা, পেটে কাট লাগা, মাথা আলাদা, কিন্তু এই ক্ষেত্রে মাথা একটা রীতিমতন তরমুজ স্ম্যাশ করলে যেরকম হয় সেই রকম টাইপের হয়ে গেছে। এ কেমন অদ্ভুত জিনিস। সিদ্ধারাজু এখানে পুলিশকে বলে যে তার ওয়াইফের একটা বাজে অভ্যাস ছিল, মোবাইলে চার্জ দিয়ে সেটা দিয়ে কথা বলতো, নানান কিছু করতো। তো এই কারণে পুলিশও ভাবে যে মোস্ট প্রবলি হয়তো ফোনটা ব্লাস্ট হয়েছে। পাশেই দেখতে পায় একটা ফোন পড়ে আছে অর্ধজলা অবস্থায় এবং তার পাশেই আছে চার্জার, দুটোই অর্ধজলা। তো সেই ক্ষেত্রে পুলিশের সন্দেহটা না কোথাও কনফার্ম হয়ে যায়। পুলিশ এবার ফরেন্সিক এক্সপার্টদের ডাকে, বডিটা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ফরেন্সিক এক্সপার্টরা বডিটা একবার দেখেই ক্লিয়ারলি বলে যে এটা ফোন ব্লাস্টের ঘটনা হতেই পারে না। ফোন ব্লাস্টের অনেক ঘটনা আমরা দেখেছি, সেখানে কি হয় যে একটা পোর্শনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই ক্ষেত্রে পুরো মাথাটাই যেন উবে গেছে। এটা হতে পারে না, এটা ফোন ব্লাস্ট হতেই পারে না। আর যদি ফোন ব্লাস্ট হয়েও থাকতো তাহলে ফোনটাকে তো আমরা দেখতেই পারতাম না, কিন্তু ফোনের আংশিক ক্ষতি হয়েছে, চার্জারের আংশিক ক্ষতি হয়েছে, তো সেই ক্ষেত্রে এটা কোনো মতে ফোন ব্লাস্ট হতে পারে না। এর একমাত্র সন্দেহ করার মানুষ সামনেই আছে, সেটা হচ্ছে সিদ্ধারাজু। সিদ্ধারাজুকে থানাতে নিয়ে যায় এবং পুলিশ কোশ্চেনিং করে। সে তখনও বলছে যে আমি তো খাবার আনতে গেছিলাম, আমার ওয়াইফ ফোনে চার্জ দিচ্ছিল, হয়তো সেই সময় কথা বলতে গিয়ে ফেটে গেছে। কিন্তু পুলিশ বলে যে না, ফোন ব্লাস্ট হলে কেমন লাগে, কেমন হয় আমরা দেখেছি। ফরেন্সিক এক্সপার্টরাও বলছে যে এটা কোনো মতে ফোন ব্লাস্ট হতে পারে না। আসল ব্যাপারটা কি সেটা তুমি বলো, আর ওটা তোমার কে হয়? তখন সে প্রথমে পুলিশ স্টেশনে বলেছিল যে সেটা তার ওয়াইফ হয় এবং তার নাম হচ্ছে দর্শিতা। এই দর্শিতা মৈসুর থেকে একটু দূরে হুনসুর বলে একটা জায়গা আছে, সেইখানেই তার অ্যাকচুয়ালি বাপের বাড়ি এবং তার বাড়িও সেইখানটাতে। তাদের সাত বছর আগে বিয়ে হয়েছিল।
কিন্তু এই সমস্ত কিছু শুনেও পুলিশের না কোথাও না কোথাও মন গলে না। তারা আবারও এই সিদ্ধারাজুকে ভালো মতন কোশ্চেনিং শুরু করে এবং তাকে বলে যে তুমি আসল জিনিস বলো। তাকে স্পেশাল টনিকও দেওয়া হয়। এত গল্প শোনার পর পুলিশ বলে যে ফোন ব্লাস্ট হলে ওই রুমে আশেপাশে অনেক ছোট ছোট তারের মতন স্প্লিন্টার ছড়িয়ে আছে কেন? ওগুলো তো বোমের মধ্যে থাকে, ওটা ফোন ব্লাস্টে হয় না। অনেক কষ্টে রাজু স্বীকার করে যে হ্যাঁ, সে তার অবৈধ প্রেমিকা দর্শিতাকে খুন করেছে। খুন তো করা বলা যায় না এখানে, এটা বলাই যেতে পারে যে ব্লাস্ট করেছে। কিন্তু কেন, কখন, কিভাবে? দর্শিতার বিয়ে হয়ে গেছিল কেরালার একটা মানুষের সাথে আজ থেকে নিয়ার অ্যাবাউট চার বছর আগে। সেখান থেকে তার দু বছরের একটা কন্যা সন্তানও আছে। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে তার হাজবেন্ড বিয়ের কয়েকদিন পরেই দুবাইতে চলে যায়। দুবাইতে গিয়ে সে ড্রাইভারির কাজ করে। সংসারে অর্থনৈতিক সেইভাবে কোনো অসুবিধা ছিল না। দর্শিতা এতদিন ধরে সবার কাছ থেকে একটা সিক্রেট লুকিয়ে এসেছিল। বলতে পারা যায় নিয়ার অ্যাবাউট সাত বছর ধরে সে লুকিয়েছিল। সেটা হচ্ছে সে একজনকে বিয়ের আগে থেকেই ভালোবাসত এবং বিয়ের পর তাকে যে সে ত্যাগ করবে সেটা তার পক্ষে সম্ভব হয়নি। তার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে সেহেতু সে মাঝে মাঝেই তার বাপের বাড়ি আসে। কিন্তু এই বাপের বাড়ি আসাটা অ্যাকচুয়ালি বাপের বাড়িতে মানুষজনকে দেখা করার জন্য আসা না, সে আসে মেনলি তার প্রেমিক সিদ্ধারাজুর সাথে দেখা করতে। সাত বছর আগে সিদ্ধারাজু আর এই দর্শিতার প্রথম দেখা হয়, কথা হয় এবং সেই কথা আস্তে আস্তে প্রেমে পরিণত হয়। কিন্তু একটা সময়ে দর্শিতার ফ্যামিলি তার বিয়ের ব্যবস্থা করতে থাকে এবং সেই সময় দর্শিতা কিন্তু একবারও তার ফ্যামিলিকে বলতেই পারেনি যে সে একজনকে প্রেম করে। তার কারণ এই যে সিদ্ধারাজু আছে, সে একটা ছোটোখাটো হার্ডওয়্যার শপে চাকরি করে, তার নিজেরও দোকান নেই, অর্থনৈতিক অবস্থা তার খুব একটা ভালো না। তো এই কারণে সে বলবে কি করে, দেখা এক ভালো পাত্র যে দুবাইতে চাকরি করে ড্রাইভারের এবং ভালো ইনকাম করে, তাও আবার টাকাতে না দিরহামে, ফ্যামিলির অবস্থা, বাড়ি ঘর সব ভালো, তো সে সেখানে বিয়ে করে চলে যায়। সেখানে তার একটা কন্যা সন্তানও হয়। কিন্তু এরপরও এই সম্পর্কটা তলায় তলায় সে কন্টিনিউ করছিল। কিন্তু রিসেন্টলি এই দর্শিতার একটা জিনিস মনে হয় যে এই সম্পর্কটা সে আস্তে আস্তে এন্ড করবে, এইভাবে আর চলতে পারে না। এই জিনিসটা যখন সিদ্ধারাজু বুঝতে পারে তখন সে দেখতে পায় যে দর্শিতা তাকে আস্তে আস্তে অ্যাভয়েড করছে। কিন্তু এই অ্যাভয়েড কেন করছে? সিদ্ধারাজু ভাবে যে এই দর্শিতা শিওর শট অন্য কারোর সাথে প্রেম করছে, তার হাজব্যান্ড এবং তাকে লুকিয়ে। সেই জিনিসটা চেক করার পর সে বুঝতে পারে যে এটা তার পক্ষে জানা সম্ভব না।
তখন সে ডাইরেক্টলি জিজ্ঞাসা করে দর্শিতাকে যে তুমি আমাকে অ্যাভয়েড কেন করছো? দর্শিতা তাকে বলেই দেয় যে আমি এই সম্পর্কটা আর রাখতে চাই না, আমি শেষ করতে চাই, আমি আমার হাজব্যান্ডের কাছে দুবাইতে চলে যাব আমার মেয়েকে নিয়ে গিয়ে আমি একটা হ্যাপি সংসার করতে চাই। পুলিশ এইটুকু জানার পর সোজা এই যে দর্শিতার শ্বশুর বাড়ি আছে আর বাপের বাড়ি আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে এবং এই কন্ট্যাক্টে পুলিশ আরও চমকে যায় এবং আরও অনেক তথ্য পায়। এই দর্শিতার বাপের বাড়ির থেকে তারা যখন এই সিদ্ধারাজুর ব্যাপারটা জানতে পারে তখন তারা অবাক হয়ে যায়। তারা সবাই সিদ্ধারাজুকে কম বেশি চেনে, কিন্তু এই সিদ্ধারাজুর সাথে যে এই দর্শিতার প্রেম ছিল সাত বছর ধরে, সেটা জেনেই তারা অবাক হয়ে যাচ্ছে। তারা বলছে যে আমরা যদি জানতাম তাহলে এইরকম কোনোদিনও দর্শিতার সাথে হতোই না, হয়তো আমরা বিয়েটা এই সিদ্ধারাজুর সাথেই দিয়ে দিতাম, বা যদি নাও দিতাম তাহলেও এরা এত সহজে এরকমভাবে বিয়ের পরেও মেলামেশা করতে পারতো না, আমরা ধরে নিতাম, আমাদের আইডিয়াই ছিল না। আর উল্টো দিকে এই যে দর্শিতার শ্বশুর বাড়ি আছে, সেখানে তো একটা রীতিমতন অন্য গল্প ছিল। সেই অন্য গল্পটা হচ্ছে দর্শিতা অগস্টের বাইশ তারিখে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি আসার জন্য রওনা দেয়। সে ওই দুপুরবেলা নাগাদ দরজায় তালা চাবি সমস্ত কিছু লাগিয়ে একটা টবের তলায় চাবিটা রেখে চুপচাপ বেরিয়ে যায়। এটা আমাদের এখানকার কালচার যে বাড়ি থেকে বেরোলে বাড়ির আশেপাশে যে টব থাকে বা অন্য কিছু থাকে তার তলায় আমরা চাবিটা রেখে চলে যাই। এবার ওই বাড়িতে একটা ডাকাতি হয়, তাও আবার দিনে দুপুরে। এবং সন্ধেবেলা যখন এই দর্শিতার শাশুড়ি এবং দেওর বাড়িতে এন্ট্রি নেয়, তারা তো বাড়িতে ছিল না কোনো একটা কারণে, এসে দেখে বাড়িতে যত গয়নাগাটি ছিল সমস্ত কিছু চুরি হয়ে গেছে এবং সেই গয়নাগাটির মূল্য নিয়ার অ্যাবাউট চল্লিশ লাখ, তার সাথে সাথে চার লাখের ক্যাশ ছিল, সেটাও গায়েব হয়ে গেছে। কিন্তু আমার এখানে কোশ্চেন হচ্ছে যে কোনো একটা নর্মাল বাড়িতে এত টাকা ক্যাশ কেন থাকে? হয়তো কোনো কারণ ছিল, সেই কারণটা আমি নিউজ মিডিয়াতে কোথাও পাইনি। এত গয়না তার বাড়িতে থাকে, সে সাধারণত ব্যাংকের লকারে রাখে, কিন্তু এরা কেন বাড়িতেই রেখেছিল সেটাও আমি নিউজ মিডিয়াতে জানতে পারি না। কিন্তু এই যে চুরির ব্যাপারটা আছে, প্রথম দর্শিতার শাশুড়ি পুলিশের আগেও দর্শিতাকে ফোন করে বলে, কিন্তু দর্শিতাকে সে প্রথমে যখন ফোন করে দর্শিতা রিসিভ করেনি, সেকেন্ড টাইমও রিসিভ করেনি, থার্ড টাইম যখন সে রিসিভ করে দর্শিতা বলে যে আমি দুদিনের মধ্যে বাড়ি চলে আসব। কিন্তু শাশুড়ি বলছে যে আরে বাড়িতে চুরি হয়েছে এত বড়, আর তুমি বলছো দুদিনে আসবো, কিন্তু ফোনটা সে হঠাৎ করে কেটে দেয়। পুলিশের তদন্তে এই দর্শিতার শাশুড়ি বলে যে আমি ক্লিয়ারলি শুনেছিলাম যে দর্শিতার পাশে কোনো এক পুরুষ মানুষ কিছু একটা কথাবার্তা বলছে, কিন্তু পরবর্তী সময়ে আমি যখন আবার এই দর্শিতাকে ফোন করি তখন সেই ফোনটা কিন্তু দর্শিতা ধরেনি, ধরেছিল অন্য এক পুরুষ মানুষ এবং সে বলেছিল আপু, এবং এই আপু কথাটার বাংলা মানে হচ্ছে ঋণ।
কিন্তু সেই সময় এই দশ্রিতার শাশুড়ি কিছুই বুঝতে পারেনি। কিন্তু এখন যখন পুলিশ এসেছে এবং দশ্রিতার এই রকম একটা ভয়ঙ্করতম মৃত্যুর ব্যাপারটা জানতে পারছে, তখন তারা সমস্ত ডটগুলো এক এক করে কানেক্ট করতে পারছিল। এবার পুলিশ ভাবছে যে এই যে অগস্টের বাইশ তারিখে দশ্রিতার শ্বশুরবাড়িতে এত বড় অ্যামাউন্টের একটা চুরি হলো, সেই চুরিটা করলো তো কে করলো? এই চুরিটা কি দশ্রিতা করেছিল? দশ্রিতা কেন অত টাকা এবং সোনা গয়না নিয়ে এই সিদ্ধারাজুর সাথে মিট করবে? আবার কনফিউশন তৈরি হয়ে গেছে। পুলিশ আবার সিদ্ধারাজুকে ইনভেস্টিগেট করে এবং সেই ইনভেস্টিগেশনে তারা জানতে পারে যে এই দশ্রিতা লাস্ট চার পাঁচ বছরে অনেক লাখ টাকা এই সিদ্ধারাজুকে দিয়েছে। কিন্তু সিদ্ধারাজুকে সে এই দিন দেখা করে এইটাই বলছিল বা এটাই তাদের ফাইনাল দেখা ছিল যে টাকাটা দিয়ে দেবে, পর তাদের আর কোনোদিনও দেখা হবে না। কিন্তু এইদিকে সিদ্ধারাজু সে বলছে যে তার অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড খারাপ, এই কারণে সে টাকাটা দিতে পারেনি। এই কারণে তাদের মধ্যে মেনলি ওই দিন হোটেল রুমে ঝামেলাটা স্টার্ট হয়েছিল এবং এরপরে সিদ্ধারাজু এই দশ্রিতাকে সন্দেহ করতে থাকে। সিদ্ধারাজু বলে ক্লিয়ারলি যে তুমি তোমার হাজব্যান্ডকে ঠকিয়ে আমার সাথে প্রেম করছো, আমার সাথে হোটেলে আসছো, এটাও তো হতে পারে তুমি আমাকে ঠকিয়ে অন্য কারোর সাথে কোথাও পালিয়ে যাবে। তো এই ক্ষেত্রে যখন পুলিশ আবার সিদ্ধারাজুকে জিজ্ঞাসা করে যে তুমি চুরিটা কি করেছো, তখন সিদ্ধারাজু বলে যে হ্যাঁ, আমি চুরিটা করেছি। আমি চুরিটা এই কারণেই করেছিলাম যাতে সমস্ত দোষটা এই দশ্রিতার উপরে এসে পড়ে, সবাই যাতে ভাবে যে দশ্রিতার সাথে আমার একটা অবৈধ সম্পর্ক ছিল। দশ্রিতা এই হোটেল রুমে ফোনটা ব্লাস্ট হয়ে মারা গেছে, কিন্তু তার প্ল্যান ছিল তার শ্বশুর বাড়ির থেকে সমস্ত গয়নাগাটি চুরি করে আমার সাথে কোথাও একটা পালিয়ে যাওয়া। তো এইখানে সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না। সেই সমস্ত প্ল্যানটা বানচাল হয়ে যায়। পুলিশ সিদ্ধারাজুকে বলে যে তুমি কি করে এই ঘটনাটা ঘটিয়েছ? সে বলে যে আমি হার্ডওয়্যার শপে কাজ করি, সেখানে আমার কিছু কেমিক্যালের নলেজ আছে, আমি কি করে কি বানাতে হয় সেটা কিছু অনলাইন থেকে সার্চ করে জানতে পারি, সেখান থেকে একটা জিনিস বানাই, সেটার সাথে কানেক্ট করি মোবাইল ফোনের চার্জার। এবং ওই দিন হোটেল রুমে এসে আমি আর দশ্রিতা যখন লাস্ট বারের জন্য একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তারপরেই দশ্রিতা আমার কাছ থেকে টাকা চাইতে শুরু করে। এদিকে আমার কাছে তো টাকা নেই, উল্টো দিকে আমার মনে তার প্রতি একটা সন্দেহ ছিল, সে কেন হাজব্যান্ডের কাছে যাবে। তো আমি সন্দেহ করছিলাম যে সে হাজব্যান্ডের কাছে যাবে না, সে যাবে অন্য কারোর কাছে। তো এই সমস্ত কিছু সন্দেহ আর ঝগড়া মিলিয়ে আমি ফাইনালি ডিসাইড করে নিই যে তাকে এখানে মেরেই ফেলবো। আমি তার হাত পা বাঁধি এবং হাত পা বাঁধার পর তার মুখটা হা করাই এবং তার মধ্যে কেমিক্যাল দিয়ে দিই, তার দিই, একটা মিক্সচার তো অলরেডি বানিয়েছিলাম। আমি চুপচাপ বাথরুমে যাই, ডিটোনেটারটা অন করে দিই অ্যান্ড একটা ব্লাস্ট হয় ছোটো অ্যামাউন্টের, ঘরটা ধোয়া ধোয়া হয়ে যায়। আমি জানলাগুলো খুলে দিই, খানিকক্ষণ ওয়েট করি। এইবার বাইরে বেরিয়ে রিসেপশানে গিয়ে খাবার আনতে যাব তার নাটক করি। দেন এসে বলি যে দরজাটা লক হয়ে গেছে। অ্যাকচুয়ালি হোটেলের দরজাগুলো দেখবেন যে খুললে অটোমেটিক্যালি সেটা এসে লেগে যায় অ্যান্ড লক হয়ে যায়। তো এই দরজাটাও এইরকমই দরজা ছিল, লক হয়ে গেছিলো। হোটেলের রিসেপশানে যে ছিল তাকে ডেকে মাস্টার কি দিয়ে খোলাই, যাতে কেউ আমাকে সন্দেহ না করে। সবাইকে বলবো ফোন ব্লাস্টের ফলে এই ঘটনাটা ঘটেছে, এই কারণে ফোনটাও আমি পাশে রেখে দিয়েছিলাম। ফরেন্সিক রিপোর্ট আসে যে যে জিনিসটা এই সিদ্ধারাজু ইউজ করেছিল দর্শিতার উপর, সেটা অ্যাকচুয়ালি পাহাড় ভাঙার জন্য হয় সেই রকম কিছু একটা। ভাবুন কি কষ্ট পেয়ে এবং কি ভয়ঙ্কর অবস্থায় এই দর্শিতার মৃত্যু হয়েছিল। একটা কথা আছে যে এই যে পরকীয়া সম্পর্কগুলো হয় না, সেগুলোতে এন্ট্রি নেওয়া খুব সহজ, কিন্তু এক্সিট নেওয়া অ্যাকচুয়ালি খুব কঠিন হয়। আর অনেকে তো এক্সিট নিতে গিয়ে রীতিমতন উপরে চলে যায়। এই ঘটনাটা শোনার পর দর্শিতার ফ্যামিলি মেম্বাররা বিশ্বাস করতে পারছে না, পাড়া প্রতিবেশীরা বিশ্বাস করতে পারছে না, শ্বশুরবাড়ির লোকরা বিশ্বাস করতে পারছে না, আর সবথেকে স্পেশালি তার হাজব্যান্ড বিশ্বাস করতে পারছে না। কারণ দর্শিতা এমন একটা মেয়ে ছিল যাকে সবাই ভালোবাসতো, সম্মান করতো এবং তার চরিত্রে কোনো দাগ লাগানো ছিল না। কিন্তু শেষমেশ কি হলো? আপাতত এই সিদ্ধারাজু জেলে আছে, কোর্টে হিয়ারিং শুরু হবে, তার এগেনস্টে এনাফ প্রমাণ আছে এবং ভালো মতন তার একটা সাজা হবে। তো এই ছিল আজকের একটা ভেরি নৃশংস এবং একটা দুর্দান্ত ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।